প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুরা, তো যেটা এই সময়টা না বানালে একদম শান্তি পাওয়া যায় না, তো সেই যে সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আমার চ্যানেলে আবারও সুস্বাগতম। সবার সুস্থতা কামনা করে আমার রেসিপিটি শুরু করছি। তো লুচিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। একদিন এই লুচির রেসিপিটাও দেব। তো তার জন্য আমি কি কি বানিয়ে নিয়েছি দেখুন, এখানে কি কি বানাচ্ছি। তো টমেটো দানা ছাড়িয়ে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। তারপর এখানে কিছু কাজু কিশমিশ আলমন্ড আছে। কাজুটা কম ছিল বলে একটু কয়েকটা আলমন্ড দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি আমি টক দই, একদম চা চামচে বেশ দু চামচের মতো আমি টক দই দিয়ে দিচ্ছি। তো এবারে এখানে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে বেশ ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে আমার। এবার আমি রেসিপিতে ফিরে আসছি। তো দেখুন, এখানে প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। মানে এটা কিছু একটা ভেজেছিলাম, সেই কড়াইতে আমি রান্না করছি। তো এই কড়াটার একটা গল্প আছে। তলাটা দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা, এটা পুড়ে গিয়েছিল কড়াটা, ননস্টিক পুড়ে সাদা হয়ে গেছে। তো এবার আমি আলু নিয়ে নিয়েছি, আলুটা ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর জল ঝরিয়ে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি, মানে মাঝারি সাইজের আলুটা। এবারে তেলটা গরম হতে দিচ্ছি আমি। গরম হয়ে যাওয়ার পরে আলুটা ছেড়ে দিচ্ছি। তো আলুটা খুব সাবধানে ছাড়ছি, কারণ ইদানিং আমার খুব বেশি হাত পুড়ে যাচ্ছে, তাই জন্যেই একটু সতর্কভাবে দিচ্ছি আর কি। তাও পড়ে যায়, সতর্কভাবে দিই তাও কি করে হাতে পড়ে যায় জানি না। যাই হোক, পুরো আলুটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি বেশ ভালোভাবে মাঝারি আঁচের মধ্যে আমি আলুগুলো ভাজতে থাকবো। তো অন্যান্য সময় আমি যখনই আলু তরকারিটা করি, তখন কী করি, আলুটা সেদ্ধ করে তারপর খোসাগুলো ছাড়াই। তো এবারে কি করেছি, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম বালি যাওয়ার জন্য। যখনই হাত দিয়ে একটু মানে মেখে নিচ্ছিলাম, হাত দিয়ে চটকাচ্ছিলাম, তখনই দেখি খোসাগুলো উঠে যাচ্ছে। তো এখানে দেখতে পেয়েছেন আমি খুব হালকা একটুখানি নুন দিয়ে দিয়েছি। তো উঠে গেছে দেখে আমি আর আলুটা সেদ্ধ করিনি, আমাদের যাই হোক এবারে অন্যরকমভাবেই করব। তো ভাজা হয়ে গেছে দেখুন, ভেজে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওতে আপনি নতুন হয়ে থাকেন বা আপনারা নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি আর সাথে একটু গরম মশলা দিয়েছি, এলাচ আর দারচিনি। দেওয়ার পরে আমি দিচ্ছি এখানে সামান্য একটুখানি পাঁচ ফোড়ন। এরপর দেব আমি দুটো তেজপাতা। দিয়ে এবার আমি মশলাটা পেস্ট করে নেওয়া মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে কী কী দিয়েছেন দেখতে পেয়েছেন, আমি যেই যেই জিনিসগুলো দিয়ে পেস্ট করেছি একবার করে দেখবেন অসাধারণ হয় alur domটা। যাই হোক, একটু একটু ঠান্ডা ছিল, ভিডিওটা পোস্ট করতে আমার দেরি হয়ে গেল। তো এবার মশলাটাকে কিন্তু আমি খুব অল্প আঁচের মধ্যে, মানে মাঝ মানে মিডিয়াম থেকেও আর একটু ছোট করে দিয়েছি আঁচটা। তো আমি খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু এই মশলাটাকে কষে নিয়েছি। কারণ এখানে তারপর এখানে দিচ্ছি আমি আদা বাটা, চা চামচে এক চামচ আদা বাটা দিয়েছি। এবারে আমি এটাকে বেশ ভালোভাবে কষে নেব। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন। তো মশলা পেশার সময় একটুখানি দিয়েছি, এখানে একটুখানি দিয়ে দিচ্ছি নুন। তো এবার মিশিয়ে আমি আদাটা বেশ ভালোভাবে আদাটা নুনটা মিশিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষতে থাকবো। যখনই একটু বেশিক্ষণ কষবেন তখন অল্প আঁচ দিয়ে ঢাকা দিয়ে দেবেন। তো এবারে দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন মশলাটা বেশ ভালোভাবে কষা হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এবারে আমি দিলাম হলুদ, মানে রঙটাকে সুন্দর করার জন্য। এরপরে দেব আমি সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, মানে কালারটা সুন্দর হওয়ার জন্য। খুব বেশি লঙ্কা দেবো না, কারণ আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা পিষে দিয়েছি। তো এটা একটু সামান্য লাল হওয়ার জন্য, লাল তো হবে না, একটু মানে অরেঞ্জ কালার টাইপের হবে। দিয়ে এবারে কিন্তু আমি আরও ভালোভাবে কষে নেব।
এরপরও কিন্তু আমি ঢাকা দিয়ে অল্প আছে বেশ কিছুক্ষণ কষতে থাকবো। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি রান্নার মশলাটা আমি যত বেশি ভালোভাবে কষতে পারবো তত বেশি টেস্ট হবে, বিশেষ করে আমাদের বাঙালিদের খাবারে। তো আমি একজন বাঙালি, নিশ্চয়ই আমার রান্না দেখে আমার রেসিপি দেখে বুঝতে পেরেছেন। তো বাঙালিদের একটু কষিয়ে কষিয়ে রান্না করাটা স্বভাব বরাবরই থেকে যায়। তো চলুন আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ পর ফিরে আসছি আপনাদের কাছে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কিন্তু। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়, আপনি প্রথমেই দেখে নিতে পারেন ইয়াম্মি ইয়াম্মি রেসিপিগুলো। তো চলুন ঢাকা তুলে আবারও আমি একটু নাড়িয়ে দিচ্ছি। বারবার নাড়তে হচ্ছিল, কারণ এই মশলাটা বাদাম থাকলে একটু নিচে লাগতেই চায়। তো চলুন এবার মশলা প্রায় কষা হয়ে গেছে আমার। এবারে আমি কি করব দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন এবার দেখতে থাকি, দেখতে থাকুন। আমার ভিডিওটাকে স্কিপ করবেন না, তাহলে বুঝতেই পারবেন না আমি এই রেসিপিটি কীভাবে বানিয়েছি। তো এবারে আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম, একটু ঝাল মিষ্টি মানে হবে তাই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। তারপর চিনিটা দিয়েও দেখুন আমি আরও ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি আলুর সাথে মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে খুব কিন্তু এটা আঁচটা কিন্তু অল্প আছে আমি রান্না করেছি, তাই একটু ভিডিওটা হালকা বড় হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না প্লিজ, না হলে বুঝতে পারবে না আমি রেসিপিটি কী করে বানিয়েছি। alu dom তো সবাই বানাতে থাকো, সবাই বানাতে পারো, এই সময়টা সবার ঘরে ঘরে কিন্তু alu dom হতে থাকে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার কিছুক্ষণ পরে আমি ঢাকা তুলে দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তো লাগেনি কিন্তু নিচে, কারণ আমি আঁচটাকে ছোট করেই দিয়েছিলাম। তো উল্টে পাল্টে এবার দেখো কি করব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো এখানে।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যাতে সেদ্ধ হয়ে আলুর মাঝে ভালোভাবে আমাদের মশলাগুলো টেস্ট মানে আলুর ভেতরে ঢুকে যায়। যাই হোক, এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে তুললাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর রেডি হয়ে গেছে আমার alur dom. তো তোমরা এভাবে কিন্তু একবার করে ফেলো, এখনও কিন্তু নতুন আলু থাকতে থাকতে। এবার আমি হালকা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, চাইলে তোমরা এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারো। তো আমি ধনে পাতাটা ব্যবহার করিনি, আমি গরম মশলা গুঁড়ো দিয়েই আমার রেসিপিটি কিন্তু এবার নামিয়ে নেব। তো চলো, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। ঠিক এভাবে আমি যে যে মশলা দিয়ে রান্না করছি ঠিক এভাবে রান্না করো, দেখতেই পাবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটি আজকের মতো শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার অপেক্ষায় থাকো বন্ধুরা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Thank you.